এটা হচ্ছে almirah, তিন পাটের almirah। এগুলো আপনার বেডরুম সেটের সাথেই।
4 ফিট বাই 6 ফিট, ভাঙবে না, মানে একের ভিতরে দুই,
6 ফিট, ভাঙবে না ভাই, এগুলো লংজিভিটি অনেক বেশি। কানাডিয়ান প্রসেসের উপর লেকার পলিশ। এটা ডোকোপ্রিন্টের কালার, এটা কখনো উঠবে না।
অরিজিনাল তো।
হ্যাঁ, অরিজিনাল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম বাড্ডা ফার্নিচারে। আমাদের সাথে আছে শাহাদাত ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন শাহাদাত ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম আছে আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্য কেমন চলে?
আছে আলহামদুলিল্লাহ, সব মিলায় আলহামদুলিল্লাহ।
সব মিলে ভালো চলে। আচ্ছা, একটা বাসায় যা যা ফার্নিচার দরকার সবই কি আপনারা দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ পারবো।
আপনার ফার্নিচার সম্পর্কে আমরা একটু জানবো, আমাদের ভিউয়ারদেরকে একটু জানাবো। যদি প্রথমে একটু বলেন সামনে, এটা কি dressing table?
হ্যাঁ, এটা dressing table.
জি,
এটা সাইজ হচ্ছে আপনার 4 ফিট বাই 6 ফিট, 6 ফিট।
4 ফিট বাই 6 ফিট।
এটা হচ্ছে আপনার ডোকোপ্রিন্টের, মালয়েশিয়ান প্রসেসের উপর ডোকোপ্রিন্ট কালার।
আচ্ছা, কি জি, আচ্ছা আচ্ছা, 23,000 টাকা।
এটার দাম পড়বে 23,000 টাকা। জি
আচ্ছা, সামনে দেখতে পাচ্ছি ভাই একদম গর্জিয়াস খাট, তাই তো?
জি জি, এটা 6 ফিট বাই 7 ফিট খাট,
বক্স খাট।
সেমি বক্স, 6 বাই 7। চাইলে আপনি বক্সও নিতে পারবেন, বানায় কাস্টমাইজ করে নিতে পারবেন যে কোনো।
তার মানে আপনাদের এখানে কাস্টমাইজ করার সুযোগ আছে।
হ্যাঁ, সবকিছুই আছে, নিজস্ব প্রোডাক্ট, আমাদের ফ্যাক্টরি আছে।
এগুলো কি আপনাদের নিজেদের তৈরি? আপনাদের ফ্যাক্টরি আছে। আচ্ছা, এটার দাম কত ধরবেন?
এটা 6 7 পড়বে 24,500, 24,500।
6-7 পড়বে 24,500। ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন?
গ্যারান্টি বলতে আপনি 5 বছর ওয়ারেন্টি পাবেন। আর কালারের ক্ষেত্রে এটা ডোকোপ্রিন্টের কালার, এটা কখনো উঠবে না, ঠিক আছে।
আচ্ছা,
আর লংজিভিটি ভালো, সর্বনিম্ন আপনি 5 থেকে 10 বছর ইউজ করতে পারবেন নর্মালি।
এটা কিসের তৈরি?
এটা আপনি মালয়েশিয়ান প্রসেসের উপর ডোকোপ্রিন্টের কালার, আর মাঝখানে ডিজাইনগুলো হচ্ছে আপনার এসএস এর।
আচ্ছা, যে ফোমগুলো দেখতে পাচ্ছি এই ফোমের গ্যারান্টি কি দিবেন আপনি?
এটা ফোম তো আপনি বুঝেনি ভাই, এগুলো কাপড়ের লেদার না, কলম দেওয়া গুঁতা দিলে উঠবে না। আছে আরো।
বাম পাশে যে খাটগুলো, এগুলো সাইজ বলেন।
এটা আছে 6 বাই 7, এটা হ্যাঁ, এটা King size.
6 বাই 7, মানে কিং সাইজ। আচ্ছা, কিসের তৈরি এটা?
এটা হচ্ছে কানাডিয়ান প্রসেসের উপর লেকার পলিশ।
Lacquer polish.
জি,
আচ্ছা, এটার দাম কত পড়বে?
এটা 14,000 টাকা পড়বে।
এগুলো বিছানা হায়সা কি দিবেন?
বিছানা হবে কাঠের, মাঝখানের ডাসা হবে কাঠের, আর পাশেগুলো হবে মেহগনি কাঠের।
কি কাঠের হবে এটা? মেহগনি কাঠের হবে। আচ্ছা, অনেকে আছে যে অনেক বাচ্চা কাচ্চা থাকে, লাফালাফি দাবাদাবি করে, সেক্ষেত্রে ভাঙবে না তো?
না, ওর ক্ষেত্রে সমস্যা হওয়ার কোনো চান্স নাই, কারণ মাঝখানে দুইটা করে ডাসা আছে, আর পাশে তো পাশই পাবেনই।
কতদিনের গ্যারান্টি দিবেন?
আপনি 10 বছর পাবেন।
10 বছরের গ্যারান্টি।
জি,
যদি 10 বছরের মধ্যে কিছু হয়
আপনি যে কোনো সমস্যায় সার্ভিসিং পাবেন, আর যেটা আমাদের কর্তব্য ওইটা আমরা সবসময় করবো সার্ভিসিং।
কালার গ্যারান্টি কি দিবেন?
কারণ কালার উঠবে না ভাই, এটা লেকার পলিশ।
আচ্ছা, পাশে যেটা দেখতে পাচ্ছি ছোট ফ্যামিলির জন্য, মানে যারা নতুন বিয়ে করছে নবদম্পতির জন্য, ছোট ফ্যামিলি, বেবি সহ তিনজন ঘুমাইতে পারবে।
এটা হচ্ছে 5 বাই 7, এটা হলো 5 বাই 7, দুজনের খাট, বেবি সহ তিনজন ঘুমাইতে পারবে।
আচ্ছা, এটার দাম কত ধরবেন?
এটা পড়বে 12,000 টাকা,
12,500। এখানে যে কটা দেখতেছি সবই একই দাম, সবই একই দাম।
একই দাম। জি,
ভাই আপনার পাশে একটা গর্জিয়াস খাট দেখতে পাচ্ছি, 6 বাই 7, 6 বাই 7।
এই পাশে আছে এটা 6 বাই 7, 7।
আচ্ছা সাদত ভাই, যদি কেউ কোনো কাস্টমার যদি বলে বা আমাদের ভিউয়ার্সরা যদি বলে যে ভাই আমার এই খাটটা ডিজাইনটা পছন্দ হয়েছে, আমি এই ডিজাইনে আমি পুরো বেডরুম সেট দিতে চাই, পসিবল?
হ্যাঁ অবশ্যই সবকিছুই আছে আমাদের, রেডি আছে। হ্যাঁ পসিবল কিছু।
পিছনে যেটা দেখতে পাচ্ছি খাটের পিছনে ভাই, এগুলো কি
এটা হচ্ছে almirah, তিন পাটের almirah। এগুলো আপনার বেডরুম সেটের সাথেই, এটার সাথে এটা, হ্যাঁ dressing table আছে এটার সাথে, বেডসাইড table আছে ওই পাশে।
মানে ম্যাচিং করা, খাটের সাথে ম্যাচিং করা, ম্যাচিং করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই almirah গুলো কত সেল করেন?
almirah গুলো পড়বে 33,000 টাকা, 33,000।
33,000 টাকা একদম।
না একদম না, হয়তো কিছুটা কনসিডার করতে পারবো।
ভাই আমাদের SM বাংলাকে সবাই একটু সম্মান করে, যদি SM বাংলার পক্ষ থেকে কেউ আসে একটু সম্মান করবেন?
আপনি অবশ্যই ভাইয়ের চ্যানেল থেকে আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
অবশ্যই ডিসকাউন্ট পাবেন। আপনার এই পাশে যে খাটটা দেখতে পাচ্ছি, এটা কিসের তৈরি
এ পাশে আছে এটা হচ্ছে 6 বাই 7। এটা হচ্ছে আপনার কানাডিয়ান প্রসেস উপর লেকার পলিশ।
ভাই? সেই মোটা, অনেক মোটা ভাই।
আর এখানে হলো হেড বক্স।
এর থিকনেস কতটুকু আছে?
থিকনেস আছে আপনার 4 ইঞ্চি, 4 ইঞ্চি, হ্যাঁ পাকা 4 ইঞ্চি।
4 ইঞ্চি, একদম পাকা 4 ইঞ্চি। এই ডিজাইনগুলো কে করছে?
ডিজাইনগুলো আমাদের নিজস্ব।
আচ্ছা, দাম কত ধরছেন?
এটা পড়বে 16,000 টাকা, সেম প্রাইস 16,000 টাকা।
পাশেরটা সেম প্রাইস 16,000 টাকা। পাশে যেগুলো দেখতে পাচ্ছি ভাই সেমি ডাবল, সেমি ডাবল।
এগুলো হচ্ছে সেমি ডাবল, হ্যাঁ
আচ্ছা, এটা সাইজ কত আছে?
এটা 5 বাই 7 আছে,
5 বাই 7। এখানে যে কটা আছে সবগুলো 5 বাই 7, 5 বাই 7।
এগুলো সবগুলোই 5 বাই 7।
এগুলোর দাম কত ধরছেন?
এটা পড়বে 13,500।
13,500 টাকা। ভাই এ পাশেটা দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে আপনার ডোকো প্রিন্টের শ্যাম্পিং কালারে, আর এখানে গদিটা হচ্ছে আপনার লেদারের।
আচ্ছা, এই লেদারের গ্যারান্টি কতদিন দিবেন আপনি?
লেদার তো আপনার সাধারণত আপনি পানি ভিজানো একটা দেওয়া মুছতে পারবেন সবকিছুই, তাও আপনি 5 বছর গ্যারান্টি পাবেন।
আচ্ছা, 5 বছরের গ্যারান্টি।
জি,
ভাই এটা টেকসই কেমন হবে?
নিশ্চয়ই নর্মালি 8 থেকে 10 বছর ব্যবহার করতে পারবেন।
8 থেকে 10 বছর ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, যে কোনো পরিস্থিতিতে যেভাবে নাড়াচাড়া করবেন সমস্যা নাই, বাসা বাড়ি ভাঙবে না ভাই, এগুলো লংজিভিটি অনেক বেশি।
এর মধ্যে যদি ভেঙে যায় ভাঙবে না, লংজিভিটি অনেক বেশি। ভাই উপরে যেটা দেখতে পাচ্ছি Wardrobe, চমৎকার।
উপরে ওটা হচ্ছে Wardrobe, এটা হচ্ছে আপনার এমডিএফ এর উপরে আপনার শ্যাম্পিং কালার, স্টিল বডি মনে হবে কিন্তু আসলে এটা স্টিল না, এটা মালয়েশিয়ান প্রসেসের উপরে আমাদের কালারগুলো।
এটা কিসের তৈরি? স্টিল বডি মনে হচ্ছে। জি,
এটা ওয়াটারপ্রুফ কালার,
চমৎকার। এই কালারটা কে, মানে ডিজাইনটা কে করছে?
ডিজাইন আমাদের, কালারও আমাদের, সবকিছু আমাদের নিজস্ব প্রোডাক্ট, কারখানার নিজস্ব, সবকিছু আমাদের।
সবকিছু আপনাদের। আচ্ছা, এই ওয়ার্ডরোবের আপনি কি গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
ওয়ার্ডরোবে আমাদের পিছনে আছে আপনার হাফ ইঞ্চি, পিছনে আপনার সামনে যতটুকু মোটা পিছনে ততটুকু মোটা, ততটুকুই মোটা।
কতটুকু মোটা আছে? আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি 10 বছর গ্যারান্টি।
10 বছর গ্যারান্টি পাবেন, 10 বছর।
দাম কত ধরছেন?
দাম হচ্ছে আপনার 18,000 টাকা। এটা 18,000।
18,000 টাকা। মা বোনদের প্রিয় একটি জিনিস, চমৎকার design, lacquer varnish, lacquer varnish.
জি কেন লেকার পলিশ।
আচ্ছা, এটা কি কাঠের?
এটা সেগুন কাঠের, চিটাগং সেগুনের।
অরিজিনাল তো?
হ্যাঁ অরিজিনাল।
সবাই বলে ভাই অরিজিনাল চিটাগাং সেগুন।
না না ভাই অরিজিনাল না, আপনি দেখে শুনে নিবেন, যেহেতু আসবেন দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, এটার দাম কত ধরছেন?
এটা 35,000 টাকা পড়বে, 35,000 টাকা।
35,000 টাকা।
সাইজ হচ্ছে আপনার 4 ফিট বাই 6 ফিট।
4 ফিট বাই, হ্যাঁ বেশ চ্যাপটা চপটা।
আর পাশে আছে, পাশে আপনার একটা টুল আছে।
আচ্ছা আচ্ছা, ওটা টুল, আমি ড্রয়ার মনে করছিলাম, ওটা টুল না?
না না দাঁড়ান না, এটা বসার জন্য আপনার dressing table এর সাথে।
জি জি জি।
আর আমাদের লকগুলো অনেক উন্নত মানের।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত ধরছেন?
35,000 টাকা পড়বে।
35,000 টাকা। আর আপনি যে খাটটা ধরে আছেন ভাই, এটার দাম কত ধরবেন?
এটা 24,000 টাকা পড়বে। এটা মালয়েশিয়ান প্রসেসর উপর অফ হোয়াইট কালার, এটাতে বিভিন্ন কালার হয়, আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
24,000 টাকা। লিকার বার্নিশ করা কিছু আলমারি দেখতে পাচ্ছি ভাই, চমৎকার চমৎকার ডিজাইন, এগুলো সবই তো আপনাদের ডিজাইন করা।
হ্যাঁ এগুলো সবই আমাদের।
প্রিয় ভিউয়ার্স, জায়গার সংকটের কারণে আসলে আমরা একদম ডিটেইল ফার্নিচারটা দেখাইতে পারতেছি না। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই এখানে এসে দেখে শুনে বুঝে যাচাই করে নিজের পছন্দের মালটা আপনারা নিয়ে যাবেন। ভাই আমি যদি এই পাশ থেকে আসি, যে আলমারিটা দেখতে পাচ্ছি 3 পাটের একটা আলমারি, জি
এটা আছে 3 পার্টের almirah, হ্যাঁ সেগুন গায়ে সেম ওই dressing table এর মতো চিটাগং সেগুনের।
জি,
এটা পড়বে আপনার 85,000 টাকা, 85,000 টাকা 3 পার্ট, একদম কাছাকাছি।
85,000 টাকা একদম 3 পাটের
আপনি চ্যানেল থেকে আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন।
কাছাকাছি ডিসকাউন্ট হবে। কেউ যদি বলে ভাই আমি এই ডিজাইনের মধ্যে 2 পাটের নিব, এই ডিজাইনের মধ্যে 2 পার্ট আছে না, অলরেডি একটা বানানো আছে।
হ্যাঁ 2 পার্ট আছে ওই পাশে, ওই পাশেরটা দেখতে পারেন, 2 পার্টটা আছে।
প্রিয় ভিউয়ার্স, সেম ডিজাইন, একটা গ্লাসও আছে, মানে একের ভিতরে দুই।
হ্যাঁ, এক পাশটা আপনার গ্লাস আর এক পাশটা আপনার সলিড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা ঘরে থাকলে আমার dressing table এর চাহিদাটা একটু পূর্ণ হবে, তাই তো? আমার dressing টেবিলটা লাগবে না, একদম লং dressing table, মানে যারা শাড়ি পরতে পছন্দ করে অল বডি দেখা যাবে।
হ্যাঁ, dressing table লাগবে না এটা নিলে, একবার অল বডি দেখা যাবে।
আচ্ছা ভাই, এটা এই যে আপনি বলতেছেন যে এটা সেগুন কাঠের, বাইরে সেগুন কাঠ, ভিতরে কি দিয়েছেন?
সেগুন কাঠ, ভিতরে হচ্ছে আপনার গামারি, গামারি আর বাইরে অল সাইড হচ্ছে আপনার সেগুনের।
ভিতরে গামারি। আচ্ছা, টু পার্টের দাম কত ধরবেন?
সুপারেরটা পড়বে 55,000 টাকা, 55,000।
55,000 টাকা। যদি কেউ বলে যে ভাই আমি ভিতরেও সেগুন নিব,
সেক্ষেত্রে আপনার দাম হ্যাঁ, আলোচনা সাপেক্ষে দাম কম বেশি হবে।
আলোচনা সাপেক্ষে দাম হবে 55,000 টাকা। ভাই SM বাংলার পক্ষ থেকে আসলে তো একটু অনার হবে।
55,000 টাকা পড়বে। অবশ্যই অবশ্যই সবসময়।
আচ্ছা, এই যে দুই পাটের একটা আলমারি দেখতে পাচ্ছি আমি, এটা কত টাকা দাম পড়বে?
এটা 35,000 টাকা পড়বে।
এটা 35,000 টাকা। এটা তো কম কেন ভাই?
এটা হচ্ছে যে যশোরের সেগুন, এটা চিটাগং সেগুন না, না না, ওইটা চিটাগং সেগুন, ওটা খরচ বেশি, দামও বেশি।
ও, এটা যশ, এটা চিটাগং সেগুন না, আর এটা হচ্ছে চিটাগং সেগুন, তাই তো?
আর এটা যশোরের সেগুন, এটা আপনার 35,000 টাকা, 35,000।
35,000 টাকা। আর এটার গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন?
সেম এগুলো আপনার কাঠের ক্ষেত্রে গ্যারান্টি তো আপনারা বুঝেনি, এগুলা বলা লাগে না।
বলা লাগে না। আচ্ছা, যে খাটটা দেখতে পাচ্ছি সেমি ডাবল, আচ্ছা এটার দাম কত পড়বে?
15-20 বছর আপনি এভাবে ইউজ করতে পারবেন, যেভাবে আছে এইভাবে। 5x7, এটা পড়বে 23,000 টাকা।
23,000।
23,000 টাকা। এটার ভিতরে কালার হবে, আর ডিজাইন হবে, হ্যাঁ ডিজাইন হবে।
এটার ভিতরে কালার হবে, কয়টা কালার হবে?
এটার ভিতরে তিনটা কালার আছে, এখানে একটা কালার আছে, এ পাশে আছে, সামনে আছে একটা বেনসন কালার, এটা হোয়াইট কালার, আর এটা হচ্ছে সিলভার কালার, একই প্রাইস।
তিনটা কালার হবে। আচ্ছা আচ্ছা, এটার এটা একই দাম। dressing table দেখতে পাচ্ছি চমৎকার ডিজাইনের, এটার দাম কত ধরবেন?
এটা আপনার 11,000 টাকা পড়বে।
11,000 টাকা। পাশেরটা
আর এটা হচ্ছে 14,500।
14,500। ভাই এই পাশে একটা Wardrobe দেখতে পাচ্ছি, ও এটা almirah।
না, এটা almirah,
আচ্ছা আচ্ছা, দুই পাটের একটা almirah, কিসের তৈরি এটা?
দুই পাটের almirah, এটা কানাডিয়ান প্রসেসর।
কানাডিয়ান প্রসেসের তৈরি। ভিতরে কি আছে?
ভিতরে আপনার এক পাশটা সেলফ, ওই পাশে গেলে দেখাইতে পারবেন।
কিসের বোর্ডের?
হ্যাঁ, এটা কানাডিয়ান প্রসেসরটা, হ্যাঁ সবই।
কানাডিয়ান প্রসেসর, সবই ভিতরে কানাডিয়ান প্রসেসর আছে। আচ্ছা, এটা দাম কত ধরবেন?
এটা পড়বে 16,000 টাকা।
সাদাত ভাই, কেউ যদি সরাসরি আপনার এখানে আসতে চায় কিভাবে আসবে?
হ্যাঁ, সরাসরি আসতে গেলে আপনি এখান থেকে নতুন বাজার আসতে হবে আগে, তারপরে বারিধারা যে ব্লকের পাশেই 2 নাম্বার রোড, শপ নাম্বার 720, Badda furniture.
জি আচ্ছা, বাড্ডা ফার্নিচার। Sadat ভাই, ঢাকার বাইরে মাল কিভাবে পাঠাবেন?
ক্যাশ অন ডেলিভারিতে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ওখানে আসলেই হবে।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। যদি ঢাকার বাইরে থেকে আপনাদের কেউ ফোন করতে চায় কিভাবে ফোন করবে?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে আমাদের, এখানে নাম্বার দেওয়া আছে, নাম্বার হোয়াটসঅ্যাপ আছে।
একটু নাম্বারটা একটু বলবেন প্লিজ।
নাম্বারটা হচ্ছে 01834120222।